নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
একদিন Swami Arupananda Mohashoy শ্রী শ্রী মাকে বললেন, আচ্ছা মা, তুমি জয়রামবাটিতে বলেছিলে সব এক সময় সৃষ্টি হয়েছে, যা হয়েছে সব এক কালে হয়েছে, একটি একটি করে হয়নি। মা বললেন, তিনি কি আর একটি একটি করে সৃষ্টি করেছেন? এই যেন তার একটা কল চলছে, এই যেমন ময়দার কল, কলওয়ালা দেখছে কলটি যাতে নষ্ট না হয়, সে কি কোথায় একটি একটি করে গম গুঁড়ো হচ্ছে তা দেখছে? তেমনি তার কলটি তিনি ঠিক রাখছেন। কোথায় কে কি খুঁটিনাটি করেছে তা কি তিনি অত দেখছেন? তার অনন্ত সৃষ্টি, তাকে সর্বক্ষণ দেখতে হচ্ছে, অত খুঁটিনাটি দেখতে কি চলে? মায়ের কথা থেকে আমরা জানলাম আমাদের সমস্ত কর্ম এবং কর্মফল অনুযায়ী আমাদের গতি হচ্ছে। এই ব্রহ্মাণ্ডে অনেক কিছুই খুঁটিনাটি ঘটে চলেছে। ঈশ্বর একটি কল, অর্থাৎ একটি সিস্টেম তৈরি করে রেখেছেন। সেই সিস্টেম অনুযায়ী কাজ হচ্ছে এবং সবকিছু পরিচালিত হচ্ছে। ঈশ্বর শুধু এই সিস্টেমটি ঠিক আছে কিনা সেটাই দেখছেন, কারণ সিস্টেম ঠিক থাকলে সমস্ত কিছুই নিখুঁত হবে। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।